এবং বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা সকলেই তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা সকলেই কেমন আছেন অবশ্যই কমেন্টে বলবেন। তো প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে কিছু সময় আড্ডা দিতে, তো অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। তো আসলেও কালকে আপনাদের মাঝে আসতে পারি নাই, তো আমাদের এখানে বিদ্যুতের খুব সংকট। তো অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে প্রিয় ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। আজকে আজকে একটু আগে চলে আসলাম আপনাদের সাথে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, তো কিছু সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে এখন যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন।
Hai,
অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন প্রিয় ভাই এবং বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলেই কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই আমাদের লাইভটাকে একটি করে লাইক দিবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কানপুর কবিতা ভাই এবং বন্ধুরা, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আর আপনাদের যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় তা বলবেন, কমেন্টে শোনানোর চেষ্টা করব। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তোমার প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন। তো কালকে আপনাদের সাথে যুক্ত হতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো প্রিয় ভাই এবং বন্ধুরা, অবশ্যই আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। তো কারো যদি কোনো গানও শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে বলবেন, শোনানোর চেষ্টা করব। যেহেতু ভাই একা একা লাইভ করতেছি, হয়তো লাইভটা দেখতে সুন্দর লাগবো না, তো ভাই অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন, আশা করি ভালো লাগবো। তো প্রাণপ্রিয় প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনাদের যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন দেশ এবং দেশের বাইরে থেকে, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো ভাই লাইভে আসেন, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। নূর আলম, কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আপনি কেমন আছেন ভাই, আর আপনি কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে বলবেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর নূর আলম ভাই, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে বলবেন। নূর আলম ভাই, আপনি কেমন আছেন আর কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দিনাজপুর জেলা থেকে আপনার লাইফে যুক্ত হয়েছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই, এত দূর থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য, আমাদের এই ছোট্ট লাইফে অংশগ্রহণ করার জন্য নূর আলম ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। নূর আলম ভাই, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে বলবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই, এত দূর থেকে আমাদের এই ছোট্ট লাইফে অংশ জয়েন হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো আমাদের সাথে অনেক ভাই বন্ধুরা আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আর বিশেষ করে ভাই এখনও যারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অনেক ভাইরা আছেন, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। জাকিরুল খান ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি? আর কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন? আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে নাকি? অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন জাকিরুল খান ভাই। তো প্রাণপ্রিয় কলিজার ভাই, আপনি কেমন আছেন ভাই? অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। তো আসলে ভাই অনেক ভাই বন্ধুরা আমাদের সাথে যুক্ত আছেন, কিন্তু সকলে এই কমেন্টে জয়েন হয়ে যাবেন আপনারা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো আর আপনারা যদি কোনো গান শুনতে গান শুনতে চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আমরা শোনানোর চেষ্টা করব। আমার সাথে আর আরেকজন আছেন শিশু শিল্পী আমাদের রাব্বি বা আমার ভাতিজা, সেও আছে আমাদের সাথে। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো প্রাণপ্রিয় কলেজের ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে অনেক ভাই এরা আমার সাথে আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। তো ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই কমেন্টে জয়েন হয়ে যাবেন। নুর আলম ভাই লিখেছেন, ভাই সরি, আপনি লাইভ করছেন, আপনার পিছনে থেকে পিছন থেকে এসে যদি আপনার কানের মধ্যে একটা দেওয়া যায় কেমন লাগে? আমি লাইভ লাইভ করছিলাম এইভাবে, একজন বলল কি করা যায় ভাই। ও ভেরি স্যাড ভাই, আসলে এখন কি করব বুঝতে পারছি না। আসলে ওইটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কি করবেন। তো আপনি যদি বুঝতে না পারেন, অবশ্যই সময় করে একদিন আমার এখানে আসবেন, আমি আমি সুন্দর করে বুঝাই দেবো নি ভাই। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সাথে যুক্ত থাকার জন্য, প্রাণপ্রিয় কলিজার ভাই। তো এত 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 সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো গান শুনতে ইচ্ছা হয়, অবশ্যই কমেন্টে বলবেন, আমরা শোনানোর চেষ্টা করব।
এই এগুলো বলিস না ধর।
তো প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আমরা অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। নুর আলম ভাই বলতেছে পরে আর আইডিটা খুঁজে পেলাম না ভাই। হুম, আইডিটার নাম কি ছিল ভাই, অবশ্যই কমেন্টে বলবেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর বিশেষ করে ভাই আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, নুর আলম ভাই আপনি কেমন আছেন ভাই বললেন না এখনো। অবশ্যই প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধু অবশ্যই কমেন্টে জয়েন হয়ে যাবেন। আমি আপনাকে বন্ধু করে নিয়েছি কিন্তু ভাই বুঝলাম না, বন্ধু করে নিয়েছেন ভাই, তাইলে আবার কিন্তু ভাই কেন ভাই, অবশ্যই কমেন্টে বলবেন ভাই। নুর আলম ভাই। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, আপনারা অনেকদিনই আমাদের সাথে যুক্ত আছেন, তো অবশ্যই অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। নুর আলম ভাই, আপনি আপনি একটু ভাই একটু ভালো করে বলবেন ভাই। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন, তো আমাদের সাথে একটু কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনাদের সাথে কিছু সময় আড্ডা দিতে আসলাম। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, আইডির নাম Zaira Manik, W P two ninety three. এরকম তো আইডির ভাই আমি নামও শুনি নাই, সরি নাম শুনি নাই, বাকি দেখিও নাই। তো সঙ্গে সঙ্গে ধর্মাস প্রাণী কলিজার ভাই এবং বন্ধুরা, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
তো দেশ এবং দেশের বাইরে থেকে অনেক বাইরে আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর যারা যারা ভাই সাপোর্ট পেতে চান অবশ্যই আমার ফার্স্ট ভিডিওতে একটা একটি কমেন্ট করে আসবেন, যাতে কমেন্টের মাধ্যমে আমি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারি। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণ ভাই এবং বন্ধুরা আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
কানাডা সাউন্ড কমায় দেয় না কানাডা।
নুর আলম ভাই অনেকগুলো লাভ পাঠাইছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো প্রাণপ্রিয় কলিজার ভাই আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর যারা যারা ভাই এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিশেষ করে ভাই আমরা আপনাদের মাঝে কিছু বিনোদন দিয়ে থাকি, তো আমাদের বিনোদনগুলো কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। তো আমরা প্রতিনিয়ত কিছু বিনোদন আপনাদের মাঝে দিয়ে থাকি, আমাদের বিনোদনগুলো কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর বিশেষ করে ভাই আপনাদের সকলের সহযোগিতা পেলে হয়তো আমরা এই চ্যানেলটাও অনেক বড় হবে। অবশ্যই সকলে আমাদেরকে একটু সাপোর্ট, একটু সহযোগিতা করবেন। আর যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রাণপ্রিয় ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর অল্প কিছুক্ষণ সময় আপনাদের সাথে আছি। তো দেশ এবং দেশের বাইরে থেকে অনেক বাইরে আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। তো আগামীকাল আবার দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় ভাই এবং বন্ধুরা। অবশ্যই সকলেই নিজের যত্ন নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা বিদায় নিচ্ছি। এর মধ্যে আপনারা আসতেছেন, আসলে ভাবছিলাম যে লাইভ থেকে বাড়িয়ে যাব। তো অবশ্যই ভাই আপনারা যদি সকলে কমেন্টে জয়েন হয়ে যান তাহলে হয়তো আরও কিছুক্ষণ সময় আপনাদের সাথে থাকবো। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান, তাহলে আরও কিছুক্ষণ সময় থাকবো আপনাদের সাথে। অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর বিশেষ করে ভাই, আপনাদের যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে বাহির থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে গানে গানে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে জয়েন হয়ে যান। আসলে ভাই লাইফে এসে যদি আপনারা কমেন্ট না করেন তাহলে তো ভাই লাইফে আসলে কোনো লাভ নাই। হয়তো কি কারো লাইফে আসলে একটি করে হলেও কমেন্ট করতে হয় ভাই। অবশ্যই সকলে একটি করে কমেন্ট করবেন। আর আপনাদের যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, শোনানোর চেষ্টা করব। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।